আসসালামু আলাইকুম, Ship Shop twenty four YouTube channel থেকে আমি বাদল বলছি। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের টুলস কোয়ালিটি মালামালের ভিডিও। তো সময় থাকলে মনোযোগ দিয়ে আপনারা এই ভিডিওটা দেখেন যে এই ভিডিওর থেকে আপনার কোনো জিনিস পছন্দ হয় কিনা, হইলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে তারপরে আমাকে ফোন দিবেন। আর আমরা মূলত অনলাইন সেলার, বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা সবাই দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। আরেকটা অ্যালাউন্স আপনাদেরকে দিয়ে রাখি, আমাদের কাছ থেকে কোনো মাল সামান নিলে সর্বনিম্ন আমাদেরকে এক হাজার টাকা জামানত দিতে হবে। ক্যাশ অন ডেলিভারিতে আমরা কোনো মাল বিক্রি করি না। তা আজকের ভিডিও প্রথম শুরু করব ট্যাপ অ্যান্ড ডাইস দেওয়া। এখানে আমাদের কাছে দুইটা ট্যাপ অ্যান্ড ডাইস আমাদের কাছে আছে, দুইটা এক জাতের মালই, একবারে স্বয়ংসম্পূর্ণ সব কিছু এখানে দেওয়া আছে। এই যে দেখেন, একদম মোটামুটি মোটামুটি মানে এটা ফুল ফ্রেশ, এটা কিন্তু ব্যবহার করা হয় নাই। তবে এটা কোন দেশের মাল এটা আমাদের লেখা নাই, আমি বলবো না যে এটা জাপানি অথবা চায়না অথবা বাংলাদেশ, ঠিক আছে। এই ট্যাপ অ্যান্ড ডাইসটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে মনে হয় আটচল্লিশ পিসের মতো মাল আমাদের কাছে আছে দুইটা মিলে। এই যে এখানে নাম্বার নাম্বারগুলো সব কিছু আছে, আপনারা নাম্বারটা দেখে নিন, ঠিক আছে। আমি একটা নাম্বার সম্বন্ধে তো কিছু বুঝি না। হ্যাঁ, এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে আপনারা এরকম দুইটা সেট এক আমাদের কাছে আছে, দুইটা এক জাতের সেটই। এটা একটু মানে ময়লা কোয়ালিটি, একটু হালকা জাঙ্কার আছে, তবে জিনিস ঠিক আছে, অসুবিধা নাই, কোনো সমস্যা নাই, সবই ঠিক আছে। এই এখানে ওই নাম্বার নাম্বার সব কিছু একই দেওয়া আছে। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এগুলা নিতে পারেন। আমি দু একটা জিনিস আপনাদেরকে দেখাই। এই যে এই এই জিনিসটা দেখেন, একেবারে ফ্রেশ, ঠিক আছে, একবার অরিজিনাল জিনিস জিনিস একবার এখানে নাম্বার ওয়ান ফোর থেকে আপনারা পাবেন এক ইঞ্চি আট পয়েন্ট পর্যন্ত। আর এখানে মানে ডাবল সেট, এটার মধ্যে ডাবল সেট, এখানেও একটা সেট এখানে দেওয়া আছে, এখানেও একটা দেওয়া আছে, এই সিরিয়ালেও আছে, ওই সিরিয়ালেও আছে। এখানে ডাইস একটা আছে, আবার এখানে ডাইস আরেকটা আছে, একটা ছোটো স্ক্রুড্রাইভার দেওয়া আছে এটার মধ্যে। হ্যাঁ, অথেন্টিক অরিজিনাল জিনিস, যদি কোনো বাইরে ভালো লাগে আমাদের কাছ থেকে আপনারা এই সেটটা নিতে পারেন। এটা গেল, এই সেটের মধ্যেও এই একই হালকা একটু জাঙ্কার আসছে, এটা কোনো সমস্যা না, আপনার ডাব্লিউটি ফোরটি দিয়ে রাখছি, এটার মধ্যে আর জাঙ্কার আসবে না ইনশাল্লাহ। কাজ করলে জাঙ্কার মাঙ্কার সব যাবো গা, সমস্যা নেই। হালকা জাঙ্কার মানে আসছে, এটা কিন্তু ব্যবহার করা হয় না, একদম ব্রেন্ড নিউ অবস্থায়, জাহাজ অনেকদিন ছিল তার জন্য হয়তো একটু ই আসছে। জিনিসগুলো খুব প্রফেশনাল জিনিস, এগুলোর মধ্যে যে দেখেন এগুলা দিয়ে কেমনে কি কাজ করে আসলে আমরা তো এগুলা সম্বন্ধে জানি না। হ্যাঁ, আমাদের কাছ থেকে ট্যাপ অ্যান্ড ডাইস সেটটা যদি কোনো কোনো বাইর লাগে এটা স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাইলে আমি রেটটা বলে দিব। এই জায়গায় আমাদের কাছে একটা জার্মানির এলেঙ্কি সেট আমাদের কাছে আছে। এই এলেঙ্কি সেটের মধ্যে দুইটা মাল মিসিং আছে, এখানে আর একটা, এখানে একটা। এটা সর্বনিম্ন হলো আপনার দেখাই চার নাম্বার, এটা হলো চার, এটা পাঁচ, এটা ছয়, এটা সাত, এটা আট, নয়, দশ, এগারো, এটা মনে হয় বারো নম্বর। সবটি কিন্তু জার্মানি মাল। এই যে দেখেন এখানে দশ জার্মান লেখা আছে, আর এটা বারো, এটার মধ্যেও জার্মান লেখা আছে, এটা চোদ্দো, এটা চোদ্দো, এটার মধ্যে জার্মান লেখা আছে। এটা হলো আট, এই যে দেখেন এটার মধ্যেও জার্মান লেখা আছে। তারপরে ছোটোগুলো দেখাই আপনারে, ছোট কয়েকটার মধ্যে কিছু লেখা নাই, এটার মধ্যে কিছু লেখা নাই আর কি, হয়তো কোনোটার মধ্যে লেখছে, কতটার মধ্যে লেখে নাই, এইটুকুই ডিফারেন্স। আবার এইটার মধ্যে দেখি, হ্যাঁ এইটার মধ্যে লেখা আছে জার্মান, এটা লেখা আছে, এটা সাত নাম্বার। এই সেটটা যদি কোনো বাইরে লাগে আমাদের কাছ থেকে আপনারা এই লিঙ্কের এই সেটটা আমাদের কাছে নিতে পারবেন। এখানে আট পিস মাল আছে, বক্সের মধ্যে আট পিস মাল আছে, যাদের নেওয়ার ইচ্ছুক আমাদের কাছ থেকে নিতে পারেন। এই জায়গায় আমাদের কাছে কিছু গ্যাস কাটার আমাদের কাছে আছে, অথেন্টিক অরিজিনাল জিনিস। এই গ্যাস কাটারটা হলো কোরিয়ান মাল। হ্যাঁ, এটা আমাদের পাইপ কতটুকু আছে, পাইপ হয়তো দশ পনেরো ফিট পর্যন্ত থাকতে পারে। দেখেন হাতের গ্যাপ আর ঠিকই। এটা একটা কোরিয়ান অরিজিনাল জিনিস। এটা কোরিয়া যে কোন জায়গায় লেখা আছে, এটা মধ্যে কোরিয়া লেখা আছে আর কি, কোনো জায়গায় যাই হোক এটার মধ্যে কোরিয়া কোনো জায়গায় লেখা আছে। আমি যখন কিনছি তখন এটা কোরিয়া দেখেই কিনছি। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এই পাইপটা আপনারা, এই গ্যাস কাটারটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। একবারে অথেন্টিক অরিজিনাল কোরিয়ান জেনুইন মাল, যাদের প্রয়োজন যোগাযোগ করবেন। এটার সাথে এই শুধু তার এইখানে দুইটা নিপুল আর এই মেশিনটা আছে, লাগলে হয়তো পনেরো ফিটের মতো তার এটা আছে, লাগলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এই জায়গায় আমাদের কাছে বিশাল বড় একটা মাল আমাদের কাছে আছে গ্যাস কাটার। এটা এটার মধ্যে দেখেন এখানে প্রায় দুই কেজির মতোই পিতল আছে। আবার এই জায়গায় আছে এটা নাল, আর এটা পোড়াটাই আপনারা জানেন এটা তামা। হ্যাঁ, এটা হলো জাপানি মাল, এটা জাপানে। এই যে এইখানে দেখেন জাপান লেখা আছে, J A P N Japan. এটা হয়তো বিশ তিরিশ ফিটের মতো এটা এই পাইপটা আছে। হ্যাঁ, এটা বিশ একদম ফুল ইনটেক করা আছে, তবে ব্যবহার হয়েছে জাহাজে মাল, জাহাজে ব্যবহার করা হয়েছে। যদি লাগে কোনো বাইরে আমাদের কাছ থেকে আপনারা এই গ্যাস কাটারটা আপনাদের কাছ থেকে নিতে পারেন। এখানে আমাদের কাছে দুইটা সেফটি লট আমাদের কাছে আছে। এই সেফটি লটটা হলো, এটা হলো পনেরো মিটার। এই যে এখানে দেখেন পনেরো মিটার মানে পঞ্চাশ ফিট, আপনারা জানেন এটা উপরে লাগে। আর এটা যে যা জুইলা কাজ করবো তাদের জন্য এটা সেফটি। এটা মানে এটা এইভাবে টান দেয়, এই যে আটকা ধরবে, মানে এটা আমি এক এক হাতে আসলে পরিপূর্ণতা দেখাইতে পারতেছি না। এটা একটা সেফটি আর কি, যদি কোনো লোক হালকা ছিটকা জায়গায় এটা একাই লক হয়ে যাবে, এরকম কোয়ালিটি। এটা মনে হয় সিরিয়াল নাম্বার লোড হয়তো দুইশো কেজি মনে হয় নিব, এটা দুইশো কেজি মতো মতো হয় এটা লোড নিব। আর এটা হলো জাপানি মাল, এটার মধ্যে দেখেন ক্লিপ টিলিপ সব কিছু দেওয়া আছে, এটাও একাই। এটা পনেরো মিটার, বারো মিটার আর হয়তো চল্লিশ পাঁচচল্লিশ ফিটের মতো হবো। এটা অরিজিনালটা জাপানি মাল। হ্যাঁ, এটার ওয়্যারটা দেখেন, এই যে ওয়্যার, এটা মনে হয় লোড একশো কেজি পর্যন্ত মনে হয় লোড এটা, ঠিক আছে। এটা একশো কেজি পর্যন্ত লোড আছে। যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। তো এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা কিন্তু সেফটি জিনিস। এই জিনিসটাতে কি কাজ করবেন, যারা বিল্ডিংয়ে অনেক উঁচায় কাজ কাম করেন মানে জুইলা, তাদের জন্য সেফটি। এটা লাগায় রাখলে আপনারা এটা দিয়ে মানে কত সময় ছুইটা গেলে আপনারা এটা আটকায় রাখবে, এটা ধরে রাখবে আর কি। এটা সেই জিনিস লাগলে আমাদের কাছ থেকে এটা আপনারা নিতে পারেন। এখানে আমাদের কাছে দুইটা হ্যান্ড চেন পুলি বলে, হ্যান্ড চেন পুলি আমাদের কাছে আছে। এটা হলো তিন টন লেবার ব্লক, এটা হলো মেড ইন হলো কোরিয়া, এই যে মেড ইন কোরিয়া। এটা হ্যান্ড চেন, এটা দিয়ে আপনারা যে কোনো জায়গায় দৌড়ে আপনারা যে কোনো জিনিস লোহা থাকে যেমন তাই থাক আপনারা এটা বাগাইতে পারবেন। এটার মধ্যে হয়তো তিন চার ফিটা ফিট চেন থাকে। যাদের প্রয়োজন এটা আমাদের কাছ থেকে নিতে পারেন, একেবারেই অরিজিনাল জিনিস মাল আছে, লাগলে আমাদের কাছ থেকে নিতে পারেন, অরিজিনাল শিপের ব্যবহারী মাল আর কি। এখানে আমাদের কাছে এটা ষোলোশো কেজি, এটা হলো ওয়ান পয়েন্ট মানে দেড় টন উপরে এক টন, এই একশো কেজি বেশি। এটা ভাইটাল কোম্পানি, মেড ইন হলো জাপান। এটাও একদম ওকে মাল আর কি। এগুলা সাউন্ড আসলে আমি শোনাইতে পারলাম না, দুঃখিত, একা একা তার জন্য আমি জিনিসটা দেখাইতে পারলাম না। একেবারে অরিজিনাল অথেন্টিক জাপানি মাল, যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই হ্যান্ড চেন পুলিগুলো নিতে পারেন। হ্যান্ড চেন পুলি মানে এটা দিয়ে আপনারা ষোলোশো কেজির জিনিস আঙ্গাইতে পারবেন এবং কি বাগাইতে পারবেন, সব কিছু ওকে। এটা শুধু এখানে ধরবেন আর এটা নড়াচড়া করবেন একদম। আপনি এটা ডাইনে গেলেও ডাইনেও, বাই গেলেও বাই, এটা লেফট রাইট দুয়ারে আছে, এটার মধ্যেও লেফট রাইট দুয়ারে আছে, ঠিক আছে। হ্যাঁ, এটা আপনার নিউট্রাল। আর আপনি যদি কোনো এদিকে টানবো তা পারবেন, এদিকে তাহলে মানে এটা উঠায় আর আপনি যদি এইভাবে রাইখা দেন এটা নড়াচড়া করবে না, ঠিক আছে। এখানে দইরা আপনারা এটা নড়াচড়া করলে একদম ওকে উইঠা যাবে। যাদের প্রয়োজন তিন টন এবং কি ষোলোশো কেজি কোরিয়ান এবং কি জাপান, যাদের প্রয়োজন আমার সাথে যোগাযোগ করে আপনারা এটা নিতে পারবেন। এখানে আমাদের কাছে চারটা সি ক্যালাম আমাদের কাছে আছে। এটা হলো চাইনিজ সি ক্যালাম, চাইনিজের ভিতরে হলো জাপান ফেল, এটা আট ইঞ্চি। হ্যাঁ, এই যে দেখেন এখানে চায়না লেখা আছে, চায়না থাকলেও এটা অথেন্টিক অরিজিনাল জিনিস, কোনো জিনিসে কোনো কমতি নাই এবং কি প্যাচেরও কোনো ই নাই, ঝামেলা নাই। যাদের প্রয়োজন আট ইঞ্চি সি ক্যালাম আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারেন। আর এগুলো হলো কোরিয়ান জিনিস, হ্যাঁ এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। একদম দেখেন সব কিছু একদম ওকে দেওয়া আছে। আট ইঞ্চি সাইজের সি ক্যালাম এটা। হ্যাঁ, এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছে নিতে পারবেন। এই যে অ্যাডজাস্টেবল, এখানে ছয় ইঞ্চি আমাদের কাছে আছে, এটা ওই একই লটের মাল, লাগলে আমাদের কাছে ছয় ইঞ্চিটাও নিতে পারেন, একদম অথেন্টিক করকরা মাল। এখানে আমাদের কাছে আরেকটা কোরিয়ান আছে, এটা হলো দশ ইঞ্চি সাইজ। হ্যাঁ, এটা আমাদের কাছ থেকে নিতে পারেন, একদম ওকে, কোনো জিনিসের কমতি নাই, একদম ক্যাপিটাল কোম্পানি। ক্যাপিটাল আপনারা জানেন, ক্যাপিটাল হলো জার্মানির কোম্পানি। হ্যাঁ, এটা আমাদের কাছে আছে চার পিস, লাগলে আমাদের কাছে এটা আপনারা নিতে পারেন। এই জায়গায় আমাদের কাছে বেশ কিছু হাইড্রোলিক মানে ম্যানুয়াল জ্যাক আমাদের কাছে আছে। এগুলা দেওয়া হলো ছয়শো পঞ্চাশ কেজি পর্যন্ত। এগুলা অথেন্টিক অরিজিনাল জাপানি মাল। আপনারা যারা অটো অটো রিক্সা অথবা সিএনজি, যারা ছোটোখাটো গাড়ি ঘোড়া চালান তাদের জন্য একদম ফুল পারফেক্ট এবং কি প্রাইভেট কার সব কিছু দিয়ে এটার মধ্যে উঠবে। অথেন্টিক জাপানে জাপানি লেখা। আর আপনারা যদি দেখেন এই যে এখানে লেখা আছে ছয়শো সাঁইত্রিশ কেজি পর্যন্ত আপনারা এটা কনজিউম করবে। এই দেখেন ছয়শো সাঁইত্রিশ, হ্যাঁ ছয়শো পঞ্চাশ কেজি আর কি, ছয়শো পঞ্চাশ কেজি অথেন্টিক জাপানি মাল সবটি। এটা আমি উঠাই রাখছি আর কি একটু লম্বা করে। এটা আমাদের কাছ থেকে এক দুই তিন চার পাঁচ ছয় পিস আছে, লাগলে নিতে পারেন। আর এটাতে মনে হয় দুই তিন দুই তিন টন এটা উঠবে, এটা মধ্যে শুধু লেখা নাই। এটাও কিন্তু একটা জাপানি মাল, এটা প্রাইভেট কারের জন্য, এটা বড় মাল। যদি কোনো বাইরের প্রয়োজন হয় এই মালটাও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এখানে ছোট মানে আঠার ই আমাদের কাছে আছে মেশিন, এটা কিন্তু বড় মেশিন, বড় আঠা হবে না, ছোট আঠাদের আঠার জন্য লাগলে আমাদের কাছ থেকে আপনারা এটাও আপনারা নিতে পারেন। এখানে আমাদের কাছে কিছু ওয়ার্লিং রড আমাদের কাছে আছে। এই ওয়ার্লিং রডগুলো হলো কোরিয়ান ওয়ার্লিং রড, এটা মনে হয় আট নম্বর, এটার মধ্যে পাঁচ কেজি পরিমাণ থাকে। গ্রি তিনশো পাঁচ, এটা আপনারা এটার স্ক্রিনশট নিতে পারেন। হ্যাঁ, একবারে অথেন্টিক তিনশো পঞ্চাশ তিনশো আশি, এটা খুবই সুন্দর মানে অরিজিনাল একটা ই। এটা আপনারা বিভিন্ন কাজে ইউজ করতে পারবেন, বিভিন্ন ইয়ে। আমার আসলে ট্রান্সলেট করছি, এটা আমার কী কী কাজে জানি আমার মনে নাই। ওয়ার্লিং ও রডের মধ্যে একেবারে রাজা রড এটা। হ্যাঁ, আমাদের কাছে এখানে দুই প্যাকেট এরকম আছে, যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এই রডগুলো নিতে পারবেন। এই একটা প্যাকেট, এই একটা প্যাকেট। আর এই জায়গায় আমাদের কাছে আরেকটা রড আছে, পিতল কালারের রড এটা, কিন্তু আসলে এগুলা পিতল না, এটার মধ্যে এস এস ই ধরে। এই রডটার দেশের বাড়ি হলো নরওয়ের কোম্পানির মাল। এই যে দেখেন এখানে নরওয়ের মাল এটা। আর এটা হলো ইউনিটর কোম্পানির থ্রি পয়েন্ট জিরো পাঁচশো M M mild steel gas welding rod, মানে গ্যাসের মনে হয় এটা। হ্যাঁ, এই রডটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আপনারা এক কেজি হিসাবে নিতে পারবেন। হয়তো এখানে তিন কেজির মতো আছে, এখানে লেখা আছে যে এখানে কতটুকু আছে, এটার মধ্যে লেখা আছে।
একশো বিশ পিস সাড়ে তিন কেজি না থাকে আর কি, একশো বিশ পিস সাড়ে তিন কেজি থাকে। লাগলে আমাদের কাছ থেকে আপনারা এটাও নিতে পারেন। আর এখানে আমাদের কাছে বারো নম্বর কিছু রড আছে, এই রডগুলো অনেক মোটা, কবেলকো কোম্পানির অরিজিনাল জাপানি মাল। আমি রডটা দেখাই, এই যে দেখেন, এই রডটা কিন্তু একটু মোটা রড। হ্যাঁ, আমাদের দেশে যে রডগুলো তার সাথে একটু অনেক মোটা আর কি, এটার তুলনায় এটা আর কি মোটা। এই যে দেখেন, হ্যাঁ, এটার তুলনায় এটা অনেক মোটা। লাগলে আমাদের কাছ থেকে এই রডটাও আপনারা কেজি হিসাবে নিতে পারবেন। অথেন্টিক অরিজিনাল জাহাজের এবং কি জাপানি মাল, কবেলকো কোম্পানি। এখানে আমাদের কাছে গাড়ি টানার অথবা বিভিন্ন ইউজ করার মাল আমাদের কাছে আছে। এটা এরকম মানে তিনটা করে সিকলে দেওয়া আছে। এটা এখানে লেখা আছে টাইকশন, টাইকশন লেখা। এগুলো আমাদের কাছে চার পিস আছে, যে কারো যা কোনো কাজে আপনারা এগুলো ইউজ করতে পারবেন, সমস্যা নাই। এগুলো আমাদের কাছে চার পিস আছে, এগুলা প্রতি পিস হিসাবে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে এসকেভেটারের কপ্পা আমাদের কাছে আছে। এটা দেশের বাড়ি হলো মেড ইন হলো জাপান। এটা টন হলো দুই টন, একদম ওকে আছে। এই দেখেন দাঁতগুলা একদম হেরিটেক্সের মতো মাল। লাগলে আমাদের কাছে এটা নিতে পারবেন। আর এটা হলো ওই একই কোয়ালিটি মাল, তবে এটা হলো আমেরিকান মাল, এটা হলো ইউএসের মাল। এই জায়গায় দেখেন সুন্দর করে ইউএসএ লেখা আছে। হুম, এটা এটা ওইটার সাথে আরও মানে ই বেশি এটার। লাগলে আমাদের কাছে এটাও আপনারা নিতে পারেন, একদম অথেন্টিক জিনিস। এখানে আমাদের কাছে একটা চেন আছে, এই চেনটা হয়তো দুইটা মিলে হয়তো আপনার তিন ফিট অথবা চল্লিশ ইঞ্চি হতে পারে, এটা আলাদা করা যায়, এটা আবার জোড়াও দিতে পারবেন এখানে। হ্যাঁ, এটা চেনটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে চেনটা আপনারা নিতে পারেন। এখানে আমাদের কাছে দুইটা সিজেল আমাদের কাছে আছে, আগে এটাই দেখাই। এটা আমাদের কাছে একটা গুটি সেট, এটা হলো ইম্পোর্টের, এটা কিন্তু জাহাজের না, আপনারা জানেন আমরা জাহাজের মাল বেশি। এটা আমাদের চোদ্দো পিস আছে, এটা চব্বিশ থেকে আট নাম্বার পর্যন্ত, এর মধ্যে দুই একটা মধ্যে হয় নাই। হ্যাঁ, এটা আমি যে কোনো এক বিশাল বড় আলেম হুজুর কাছে বিক্রি করছিলাম, বিখ্যাত একটা টাউট সে। হ্যাঁ, আমার টাকা পাঠানোর কথা কইয়া কইয়া আর পাঠায় নাই। যাই হোক, দোয়া করি তার আল্লাহ হেদায়েত দান করুক। আপনি মাল নিবেন ভালো কথা, না আর না নিলে আমার বলবেন যে ভাই আমি নিতে পারলাম না, ঠিক আছে। আমি তো আর এটা খাওয়ানোর জিনিস না, আর আপনি ইয়ার জিনিস না, আমার সাথে দুই নম্বরই করার তো কোনো যুক্তি নাই। হ্যাঁ, এটা যদি কোনো বাইরের পছন্দ হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন, একবার অথেন্টিক ভালো জিনিস। এখানে আমাদের কাছে দুইটা সিজেল আমাদের কাছে আছে। সিজেলগুলো আশি পার্সেন্ট ঠিক আছে, বিশ পার্সেন্ট ব্যবহার হয়েছে, আপনারা দেখতেছেন। হ্যাঁ, এগুলা একদম ওকে, একেবারেই জিনিন মাল, এদের খুবই হাঁটি মাল। তবে এগুলা অরিজিনাল জাপানি হওয়ার কথা, কিন্তু এটার মধ্যে লেখা নাই। হ্যাঁ, জাহাজি জাপানি জাহাজির মাল, এটা লেখাটা থাকলে আমি প্রমাণ করে দিতে পারতাম, কারণ যেহেতু দলিল নাই আমি তো আপনার বইলে মিছা কথা হইতে পারে। এখানে লেখা থাকে, একদম ওকে আছে, একদম ব্রেন্ড নিউ মানে অবস্থায় আছে। দুইটা সিজেল যদি কোনো বাইরের পছন্দ হয় আমাদের কাছে নিতে পারবেন। আর অন্য লোকে বলবে বা এটা সিজেল দেওয়ার কী করে, এটা হলো জাঙ্কার উঠানো মাল, ঠিক আছে। যে কোনো জাঙ্কারের মধ্যে ধরবেন, হাওয়ার নিউমেটিকে চলবে, হাওয়ার প্রেসারে জাঙ্কার মাঙ্গারগুলো সব উঠা পড়বো। এটা হলো এই কাজের মাল। এখানে নিউমেটিক মাল আমাদের কাছে বেশ কিছু আছে, আপনাদেরকে দেখাইতেছি, একটু ধৈর্য ধরে দেখেন। এটা আমাদের কাছে পঞ্চাশ এবং কি চুয়ান্ন নম্বর একটা ডাল আমাদের কাছে আছে, খুবই হেভি ডাল, খুবই হেভি ডাল। এটা প্রায় থ্রি ফুট সাইজের মতো এটা থিকনেস। হ্যাঁ, এটার ওজনও ম্যাক্সিমাম তিন কেজি চার কেজির মতো হবো। স্ট্যাম্প কোম্পানির মাল, যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এই ডালটা নিতে পারেন। এখানে নিউমেটিক আমি দেখাইতেছি, এটা হলো পেন্সিল ক্যালেন্ডারের মতো ছোট ছোট মাল। হ্যাঁ, এগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এটা এগুলো অথেন্টিক অরিজিনাল একটা জাপানি মাল। এই যে দেখেন আপনারা এখানে সুন্দর করে জাপান লেখা আছে, তবে জাহাজে ব্যবহার করা হয়েছে সেই অবস্থায় আছে, একদম ফুল রানিং চালু আছে, যে লাগিয়ে নিতে পারবেন। এখানে আমাদের কাছে এটা হলো মেড ইন হলো তাইওয়ান, এই যে দেখেন এখানে তাইওয়ান লেখা আছে। এটা যদি কোনো বাইরের পছন্দ হয় আমাদের কাছ থেকে এটাও নিতে পারবেন। আর এটা জাপানের বাপ, এটা আমাদের লেখা নাই, ঠিক আছে। এটা একটু বড়, হ্যাঁ, এই টুনিংগুলো আমাদের কাছে নাই, একদম ওকে আছে। তারপরেও এটা ম্যাক্সিমাম দেড় ফিট অথবা ষোলো ইঞ্চির পর্যন্ত লম্বা হবে, যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা ড্রিল মেশিন আছে, এটা হলো ড্রিল। হ্যাঁ, এটা আপনারা ব্যবহার করতে পারেন। এটা হলো জাপানি মাল, সোমাইক কোম্পানি, এটা কোম্পানির নাম সোমাইক। এটা অথেন্টিক অরিজিনাল জাপান। এই জায়গাটা লেখা আছে, কিন্তু লেখাটা আসলে মিশা গেছে, পরিপূর্ণ আসলে দেখাইতে পারতেছি না আপনাদেরকে। হ্যাঁ, এটা ড্রিল মেশিন, নিউমেটিকে চলবে হাওয়ায়। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারেন। একদম রেপ রাইট সহ আছে, দুই সাইডে আপনি এটা রেপ রাইট করতে পারবেন। এই যে রেপ রাইট এখানে দেওয়া আছে, হ্যাঁ, এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আর এখানে আমাদের কাছে বেশ কিছু গ্যার্নিং আমাদের কাছে আছে, সবটি হলো নিউমেটিক গ্যার্নিং। এটা দেখায়, এটা হলো প্রথমে দেখায়, এটা হলো একটা জাপানি মাল। এই যে এখানে দেখেন জাপান লেখাই আছে। হ্যাঁ, এই যে দেখেন একবারে মানে ই মাল, এটার মধ্যে মনে হয় রেপ রাইট হয়, এটার মধ্যে রেপ রাইট এখানে দেওয়া আছে, এই যে দেখেন। হ্যাঁ, আমাদের কাছ থেকে আপনারা এটাও নিতে পারবেন, কাপ ব্রাশ সহ লাগানো আছে যাদের প্রয়োজন। এখানে নিউমেটিক আমাদের কাছে বিভিন্ন সাইজেরই আছে। হ্যাঁ, এটা সবটি একদম সচল মাল, কোনো মালে একটু ঘাটতি কমতি কোনোটার মধ্যে নাই ইনশাল্লাহ। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এই নিউমেটিক মালগুলো নিতে পারবেন, সবটির মধ্যে কাপ ব্রাশ লাগানো আছে।
এই যে একটা দেখেন, এইটাও দেখেন একদম ওকে দেওয়া, কোনো সমস্যা নাই। এই যে এটাও দেখেন একদম জেনুইন মাল, এটাও আমাদের কাছে নিতে পারবেন। এই যে আরেকটা আছে, তবে এগুলোর মধ্যে সেফটিটা খালি শুধু নাই। হ্যাঁ, এই যে এটার মধ্যে ডাবলই লাগানো আছে, একদম ওকে। যাদের প্রয়োজন এটাও নিতে পারেন। এই যে এটার মধ্যে দেখেন, এটাও আমাদের কাছ থেকে নিতে পারেন। এই যে এটার মধ্যে কাপ ব্রাশ লাগানো আছে, এটার মধ্যে সেফটি গার্ড লাগানো আছে, লাগাইলে আমাদের কাছে নিতে পারেন। এই যে আরেকটা আছে, সবটি একেবারে অ্যাকুরেট, কোনো সমস্যা নাই, সব আমি ইনশাল্লাহ চেক করে দিছি। আর এটা দেখেন, এটা সাত ইঞ্চি ই লাগা, ছয় ইঞ্চি লাগানো আছে, সেফটি গার্ড এবং কি হ্যান্ডেল সহ লাগানো আছে। এটা একটা কোরিয়ান মাল, যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এটা আপনারা নিতে পারেন। এখানে সিজেলের স্বাস্থ্য ভাই এখানে আমাদের কাছে আছে, ঠিক আছে। এটা দিয়ে কি কাজ করে? এটা দিয়ে টোকার কাজ করে, এটা দিয়ে যেভাবে টোকায় কাজ করে। এটা দাঁতটা আমি দেখাই, এই দেখেন দাঁতগুলো একদম অক্ষত আছে দুটোটারই। এই যে এটাও দেখেন, এগুলা মনে হয় হালকা ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, এগুলা আমাদের কাছে থাকে আছে, তবে এটার সাথে পাইপ থাকে আর একটু, এই পাইপগুলো আমরা পাই নাই। যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এগুলা নিতে পারেন। এখানে আমাদের কাছে ছোটোখাটো একটা টানা আমাদের কাছে আছে, ছোটোখাটো কাজে যদি কোনো বাইরের ব্যবহার হয় অন্য কোনো মালের সাথে যদি নেন নিতে পারবেন। এটা এটা আমাদের কাছে এক পিসি আছে। আর এখানে এটা দিয়ে জাহাজে কি কাজ করে আমি জানি না। হ্যাঁ, এগুলো আমাদের কাছে বেশ কিছু আছে। এটার মধ্যে মাল একটু কম আছে, আর সবটির মধ্যে একদম অ্যাকুরেটভাবে আছে। অ্যালুমিনিয়াম বডি এগুলা, এগুলা কিন্তু লোহার বডি না। হ্যাঁ, এগুলো আমাদের কাছে বেশ কিছু আছে, লাগলে আমাদের কাছ থেকে এগুলো আপনারা প্রতি পিস একটা করে নিতে পারেন। এখানে থ্রি ফোর সাইজের একটা রেসেট আমাদের কাছে আছে, রেসেট হ্যান্ডেল, একবার অরিজিনাল জাপানি মাল, রেপ রাইট দুই ওটার মধ্যে দেওয়া আছে। এটার সাউন্ডটা মানে এত সুন্দর একটা সাউন্ড, দেখছেন? আবার এটা রাইট করে নিলে এদিকে ঘুরবে, এত সুন্দর থ্রি ফোর সাইজের, আপনার এটা নিয়ে কাজ করতে পারবেন, একদম অথেন্টিক, খুব ভালো জিনিস। লাগলে প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এখানে আমার মনে হয় এটা আঠারো নম্বর হবে অত উনিশ নম্বর একটা হ্যান্ডেল। এটা যদি কোনো বাইয়ের প্রয়োজন হয় এটাও আমাদের কাছে, এটা আমি যদি কোনো বাই নেন আমি বানিয়ার স্কেল দিয়ে মাইপে এটা বলতে পারবো এটা কত নম্বর। এখানে আমাদের কাছে দুইটা লক আমাদের কাছে আছে, এটা কিন্তু বড় বড় লক, লকগুলো ম্যাক্সিমাম চার ইঞ্চি করে হবে, লাগলে নিতে পারেন। এখানে কিছু গারবেকা মালের লট আমাদের কাছে আছে, যদি কোনো ভাই বিক্রির জন্য নেন তার জন্য সবচেয়ে বেটার, সবচেয়ে মানে সবচেয়ে অথেন্টিক হলো জাপানি মাল অথবা জার্মানি, খুবই মোটা মোটা মাল এগুলা। এখানে যা আছে আমি ভাঙ্গা বিক্রি করব না, এগুলা আমাদের কাছে লট হিসাবে নিতে পারবেন। এখানে হয়তো দুইটা তিন পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ, আচ্ছা উনিশ পিস এখানে আছে, ঠিক আছে। এই যদি কোনো বাই নেন আমাদের কাছ থেকে এই লটটা আপনারা নিতে পারবেন। এখানে বিভিন্ন নাম্বারই আছে, এক নাম্বার হয়তো দু একটাও থাক, বেশিও থাকতে পারে।
এই জায়গায় আমাদের কাছে একটা, এটা হলো যে কোনো ফ্যাক্টরি কাজে লাগে। এটা ফ্যাক্টরি যে কার্টন যে করে, কার্টনে যে মোটা ট্যাপগুলা যে মানে টাইট করে লাগায়, এটা হলো সেই মেশিন। হ্যাঁ, এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন, একদম ওকে আছে আর কি। এই জায়গায় আমাদের কাছে বেশ কিছু রেঞ্জপাতি আমাদের কাছে আছে। এটা হলো রিং ডাল, এটা হলো স্প্যানার। রিং ডাল এখানে আমাদের কাছে বেশ কিছু আছে। এটা হলো তিরিশ নাম্বার, আর এটা হলো পঁচিশ নাম্বার, এটা হলো উনিশ নাম্বার, পনেরো ষোলো, এটা হলো চৌত্রিশ নাম্বার, এগুলো হলো সাতাশ নাম্বার, এটা হলো বত্রিশ, বিয়াল্লিশ, একচল্লিশ, একচল্লিশ। হ্যাঁ, তিনটা হলো, দুইটা হলো একচল্লিশ, একটা হলো বিয়াল্লিশ, এটা হলো বত্রিশ, আর এটা হলো চৌত্রিশ। এগুলো আমাদের কাছে প্রতি পিস হিসাবে নিতে পারবেন, যার যেটা পছন্দ হয় অথবা বিক্রির জন্য নেন, সেক্ষেত্রে আমি কিছু কমায় ধরে দিব। এই জায়গায় আমাদের কাছে দুইটা বানিয়ার স্কেল আমাদের কাছে আছে, খুবই নর্মাল অবস্থায় আছে এটি। এটার উপরের একটার মাথা আছে আর মাথা নাই, লেখাগুলো পুরো ক্লিয়ার বোঝা যায় না। যদি কোনো ভাই দয়াবান লোক থাকতে থাকেন আমাদের কাছ থেকে দুইটা বানিয়ার স্কেল একদম পাঁচশো টাকা হলে নিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা গাড়ি টানার অথবা বিভিন্ন কাজে ইউজ করা হয়, পরিপূর্ণ আমি জানি না যেটাতে কি কাজ করে। এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এটা নিতে পারেন। এখানে আমি আরেকটা জিনিস দেখাই, এটার খবর আমি জানি না যে এটাতে কী কী কাজ করে, লাগলে আমাদের কাছ থেকে এটা নিতে পারেন। এটাতে মনে হয় এইভাবে কোনো জিনিস নরম টরম করে নাকি, ব্যারিং বুরিং লাগাই না আছে, লাগলে এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এখানকার বেশ কিছু জিনিস আমি আসলে চিনি না। এখানে আমাদের কাছে আরেকটা আছে, এটা আবার ঘুরে মানে প্যাচ সিস্টেম ওঠে আবার নামেও, পুরাটার নামে, এটা পুরাটাই নামে, আবার এখান থেকে এটা খোলা যায়। হ্যাঁ, এটা যদি কোনো ভাইয়ের পছন্দ হয় অথবা লাগে আমাদের কাছ থেকে, দুইটা মাল আমাদের কাছে আছে। এটা একটু এই মানে ওজন কম, এটা একটু ওজন বেশি, খুবই হেভি কোয়ালিটি মাল, অরিজিনাল শেপের, যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে এটা দিয়ে কি কাজ করে আমি তাও জানি না, এটা মনে হয় গাড়ি ঘোড়া পিস্টনই খোলে নাকি, দেখেন এটা হেক্কাইয়া না লা করে। হ্যাঁ, এটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। এই দেখেন কতটুকু করে উঠে, একবার অরিজিনাল জার্মানি মাল, যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে এই জিনিসটা যদি, এটা মনে হয় যে কোনো ইঞ্জিনিয়ার আছে যারা ইঞ্জিন মিস্ত্রি কাজ কাম করেন, ইঞ্জিন মিস্ত্রির হেড অফিসের মালামাল লাগলে আমাদের কাছ থেকে এটা আপনারা নিতে পারেন। এই জায়গায় আমার কাছে একটা টোন কোম্পানির মেড ইন হলো জাপান উনিশ নাম্বার একটা হোল্ড রেঞ্চ আমাদের কাছে আছে, লাগলে আমাদের কাছ থেকে এটাও আপনারা নিতে পারেন। এখানে এটা মনে হয় থ্রি ফোর সাইজের একটা হ্যান্ডেল, লাগলে আমাদের কাছ থেকে থ্রি ফোর সাইজের হ্যান্ডেলটাও লাগলে নিতে পারেন। এগুলো বাফলো কোম্পানির এক কোরিয়ান মাল, এটা গুটি সেটের কাজে লাগে। গুটি সেট যদি ভিতরে থাকে সেই ক্ষেত্রে এইভাবে ঘুরে লাগায়, এটা কিন্তু ইজিলি ঘুরে। এখানে আমাদের কাছে চার পিস আছে, যদি কোনো বাইরের পছন্দ হয় আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারেন। এখানে একটা টোকা আমাদের কাছে আছে, একদম স্বয়ংসম্পূর্ণ, মানে জ্বালা পিতল জ্বালা করে না, তাও একবার স্টিল বডি, লাগলে আমাদের কাছে এটাও নিতে পারেন।
এখানে বেশ কিছু মাল আমাদের কাছে আছে, মনোযোগ দিয়ে আপনারা এটা ভিডিওটা দেখেন। এখানে আমাদের কাছে একটা অরিজিনাল ইউএস এর মাল, এটা দেখেন ইউএসএ এখানে লেখা আছে। এটা হলো থ্রি ফোর সাইজের হ্যান্ডেল। হ্যাঁ, এটা থ্রি ফোর সাইজের একটা হ্যান্ডেল। এই হ্যান্ডেল যদি কোনো বাইরের পছন্দ হয় আমাদের কাছ থেকে এই হ্যান্ডেলটা আপনারা নিতে পারেন। এখানে আমাদের কাছে বেশ কিছু হোল্ডেন্স আমাদের কাছে আছে। আপনি প্রথমে দেখাই এটা, এই হোল্ডেন্সটা, এটা হলো একচল্লিশ নাম্বার একটা হোল্ডেন্স, এটা একচল্লিশ নাম্বার হোল্ডেন্স। আর এই সাইড হলো থ্রি ফোর, এই সাইজে মনে হয় বাড়ি বুড়ি খাওয়ার দাগ আছে। এই হোল্ডেন্স যদি একচল্লিশ নাম্বার কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এই হোল্ডেন্সটা নিতে পারেন। এখানে জাপানের উপর হলো জার্মান, তার উপরে যদি কোনো কিছু থাকে সেটা হতে পারে। এটা এটা একটা পঞ্চান্ন নাম্বার মাল, পরে পাঁচ কেজির মতো ওজন। এটা পঞ্চান্ন নাম্বার, এই হোল্ডেন্সের নাম্বার হলো পঞ্চান্ন। এখানে দেখেন ডাবল হ্যান্ডেল দেওয়া আছে, আপনি খুলবো না নাকি তারপরেও খুলে এম্বুর দিয়া এটা রং সঙ্গে চলে গেছে যে পঞ্চান্ন। তবে এটা কিন্তু জাহাজে স্পেয়ার ছিল, ব্যবহার করা হয় না, লাগলে এটা আমাদের কাছে নিতে পারেন। এখানে টয়োটো জাপানি অরিজিনাল আমাদের কাছে একচল্লিশ নাম্বার হোল্ডেন্স আমাদের কাছে আছে। এটা হলো একচল্লিশ নম্বর হোল্ডেন্স, লাগলে আমাদের কাছে এটাও আপনারা নিতে পারেন। এখানে তিরিশ নম্বর তিনটা হোল্ডেন্স আমাদের কাছে আছে, এগুলা তিরিশ নম্বর। তবে এগুলা যদি না হারায় একটা লোক তার জন্মে ব্যবহার করে কিছুই করতে পারবো না, এত হেভি মাল এগুলা। এই তিনটা আমাদের কাছে আছে, লাগলে আপনারা নিতে পারেন। এখানে স্ট্যান্ডার্ড রড আমাদের কাছে আছে দুইটা, টোন কোম্পানির অরিজিনাল জাপানি মাল, এখানে জাপান লেখা আছে। হ্যাঁ, টোন কোম্পানির অরিজিনাল জাপান আমাদের কাছে আছে। হ্যাঁ, দুইটা আমাদের কাছে আছে থ্রি ফোর সাইজের, এটা ম্যাক্সিমাম দেড় ফিট করে লম্বা হবে, লাগলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে থ্রি ফোর সাইজের হ্যান্ডেল আমাদের কাছে আছে, অথেন্টিক অরিজিনাল জাপান। আমি যে বললাম জাপান কিনা, এই যে এখানে জাপান লেখা আছে, এটা আমাদের কাছ থেকে আপনারা লাগলে নিতে পারেন। এটা পাওয়ার বাফলো কোম্পানি অরিজিনাল জিনিস, এটার মডেলটা আবার অন্য রকমের, থ্রি ফোর সাইজের একটা হ্যান্ডেল। এই হ্যান্ডেল যদি বাই আপনাদের লাগে আমাদের কাছে নিতে পারবেন। এখানে হাফ ইঞ্চি সাইজের দুইটা হ্যান্ডেল আমাদের কাছে আছে, এই হ্যান্ডেল যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এস কে এস টুলস, সেটা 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 হলো জাপানি মাল, আর এটা মনে হয় চাইনিজ, চাইনিজ থাকলেও অরিজিনাল জিনিস, হাফ ইঞ্চি সাইজ। এখন আসেন হাই কোয়ালিটি মাল, এটা এটা ছয় ইঞ্চি একটা স্ট্যান্ডার্ড রড, এটা থ্রি ফোর সাইজের, লাগলে আমাদের কোকো কোম্পানি অরিজিনাল জাপান, লাগলে এটা আমাদের কাছে নিতে পারেন। এখানে হ্যান্ডেল আমাদের কাছে আছে, এটা হলো থ্রি ফোর হাফ ইঞ্চি সাইজের হ্যান্ডেল, হ্যান্ডেলটা ম্যাক্সিমাম দুই ফিট পর্যন্ত লম্বা। হ্যাঁ, অথেন্টিক অরিজিনাল জিনিস, তবে এটার মধ্যে অনেক কেরাবেরা জিনিস, এই যে এইভাবে এটা আমি পরিপূর্ণ বুঝি না, লাগলে আমাদের কাছ থেকে আপনারা এটাও নিতে পারেন। এখানে জাপানি হ্যান্ডেল আমাদের কাছে আছে, এটার মাথাটা আমরা পাই নাই, এটার মধ্যে দুইটা মাথা থাকে, এটা এপি টিপে দিলে এদিকে আসে, এদিকে টিপে দিলে এদিকে আসে। থ্রি ফোর সাইজের একটা রেসেট হ্যান্ডেল অথবা মিটার হ্যান্ডেল বলে। হ্যাঁ, এটা লাগলে আমাদের কাছে নিতে পারবেন, অথেন্টিক অরিজিনাল জাপানি মাল।
ওয়েল লেটার জার্মানি আমাদের কাছে একটা হ্যান্ডেল আমাদের কাছে আছে, এটার নাম্বার হইল পঞ্চান্ন নাম্বার। এই যে এখানে পঞ্চান্ন লেখা আছে, র্যাসেট কোয়ালিটি এটা। হ্যাঁ, এই যে এটা দেখেন ঘুরে, এই যে এটা কিন্তু ঘুরে। হ্যাঁ, এই র্যাসেট পঞ্চান্ন নাম্বার হ্যান্ডেলটা হলে যদি কোনো বাইর লাগে, জার্মানি অরিজিনাল জিনিস লাগলে আমাদের কাছ থেকে এটা নিতে পারেন। আর এখানে আমাদের কাছে তিনটা মিটার হ্যান্ডেল আমাদের কাছে আছে। এটা অর্থনৈতিক, ওই যে দেখেন এখানে জাপান লেখা আছে, এগুলা মিটার হ্যান্ডেল বলে। হ্যাঁ, থ্রি ফোর সাইজের, এই থ্রি ফোর সাইজের হ্যান্ডেলগুলো যদি কোনো বাইরের প্রয়োজন হয়, অরিজিনাল জাপানি মাল, এই যে এখানেও জাপান লেখা আছে দেখেন। হ্যাঁ, এই তিনটা আমাদের কাছে আছে। এই তিনটা আমাদের দুইটা একটু ই সাইজের, এক সাইজের, আর এটা হলো একটু বড় সাইজের। এই হ্যান্ডেলগুলো যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এই হ্যান্ডেলগুলো আপনারা নিতে পারেন। এগুলো কিন্তু থ্রি ফোর সাইজের হ্যান্ডেল, এখানে কিন্তু অ্যাডজাস্টেবল আছে, এগুলো প্রয়োজনে বাঁকবো কিন্তু মাগার ভাঙবো না, ঠিক আছে। আর এটা দিয়ে আপনারা অ্যাডজাস্টেবল করতে পারবেন। এই যে এই যে এটা ঘুরবে আর কি, এটা আপনারা জানেন। লাগলে আমাদের কাছ থেকে এই মালগুলো নিতে পারেন।